আজকের না উচ্ছেটা ঠিক অন্যরকমভাবে বানিয়েছিলাম, কিমা উচ্ছে। তোমরা কি কোনোদিন কিমা উচ্ছে খেয়েছো? যদি না খেয়ে থাকো এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারো। আর বিশেষ করে বাচ্চারা যখন তিতে খেতে চায় না, তখন এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। প্রথমে 8টা 9টা উচ্ছে নিয়েছি, উচ্ছেটা গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, উচ্ছেগুলো ছেড়ে দিয়েছি। উচ্ছেগুলো দেওয়ার পর এখানে কড়া করে ভেজে নিতে হবে। দেখুন উচ্ছেগুলো লাল লাল করে যখন ভেজে নিচ্ছি, দুই সাইডে লাল লাল হয়ে গেছে। এখানে লঙ্কা হলুদ আমি কিছুই ব্যবহার করিনি। আর উচ্ছেগুলো যখন লাল লাল হয়ে গেছে আমি একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, 2 পিস চিকেনের টুকরো নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এদিকে একটা মিক্সির বাটির মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর 4টে 5টা রসুনের কুচি দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানানোর পর এদিকে তো উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে বাটিতে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোগুলো এত সুন্দর করে কষাতে হবে যে টমেটোগুলো গলে যাবে আর পেঁয়াজগুলো বাদামি হয়ে যাবে। আর যখন বাদামি হয়ে গেছে এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে আমি জল ব্যবহার করব না। এটা কষানোর পর আমি চিকেন কিমাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিমা ঠিক না, এটা আমি মিক্সিতে একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। খুব ভালো করে কষাতে হবে। আর এখানে যেহেতু লঙ্কার গুঁড়ো, লবণ টবণ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, আর কোনো কিছু দিতে হবে না। উচ্ছের মধ্যে তো দিইনি আমি। দিয়ে খুব ভালো করে কষানোর পর মাংসটা যখন জল ছেড়ে দেবে তখন সুন্দর একটা কালার চলে আসবে। যখন তেল ছেড়ে দেবে আমি উচ্ছেগুলো ছেড়ে দেবো চিকেনের মধ্যে। কিমার মধ্যে উচ্ছেগুলো দেওয়ার পরে 2-3 মিনিট নাড়িয়ে দেখুন বন্ধ করে দিতে হবে গ্যাস। খুবই মজার খেতে হয় এটা, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর বিশেষ করে বাচ্চা থেকে বড় যারা উচ্ছে খেতে ভালোবাসো না তাদেরকে এইভাবে বানিয়ে দেবে, দেখবে অন্য কোনো তরকারি মুখে দেবে না, এটাই দিয়ে ভাত খেয়ে নেবে। আমার ছেলে তো উচ্ছে খেতে ভালোবাসে না, আমার ছেলে কিন্তু এটাই দিয়ে ভাত খেয়েছে, আর কোনো তরকারিই খায়নি। পারলে বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না।